হ্যালো বন্ধুরা, আমি রেডি হয়ে নিয়েছি, একটু যাচ্ছি নাতনিকে নিয়ে মার্কেটিং করতে। চলো ওখানে যাই।
আমরা চলে এসেছি এখানে রিলায়েন্সে।
হ্যালো বন্ধুরা, আমি আজকে সকাল থেকে ভিডিও করিনি, আজকে যে সন্ধ্যাবেলা থেকে ভিডিও করছি। আর চলে এসেছি স্মার্ট পয়েন্টে। এখানে একটা বেড কাভার কিনবো। এই যে বেড কাভারগুলো দেখছি, আমার বান্ধবীর এক জন্মদিন আছে, সেই জন্মদিনের জন্যই বেড কাভার কিনছি। এই যে এই বেড কাভারটা নেওয়া হবে, এখন দেখছি কোনগুলো নেওয়া হবে না হবে। এই যে যেটা আমার হাতে রয়েছে এই বেড কাভারটাই নেওয়া হবে। চলো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে। রোজ দিন তো সকাল থেকেই ভিডিও করি, আজকে ইচ্ছে গেল, ভাবলাম যে আজকে সন্ধ্যেবেলা থেকে ভিডিও করি। আর এইখানে দেখো এই ফ্রাইং প্যানগুলো কি সুন্দর, ননস্টিকের কড়াইগুলো রয়েছে, বেশ সুন্দর অফারেও রয়েছে। আর
যে এখন আমরা খাবো ব্রেড পাউরুটি চপ আর তার সঙ্গে সস। আর এই যে নাতনি পড়াশোনা করছে এখন বসে। আমি যেখানে হেয়ার অয়েল তেলটা মাখবো, এখানে মেশিন বের করেছি, মেশিনে সেলাই করব কিছু।
কালকে সন্ধ্যেবেলার পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। আর আজকে হয়ে পরের দিন সকালবেলা এই যে নাতনিকে টিফিন দিয়েছি, রুটি তরকারি দিয়েছি, এখন টিফিন খাচ্ছে। রুটি তরকারি খেয়ে এখন যাবে টিউশনি পড়তে। আর এইদিকে আমাদের চা করে নিয়েছি, আমার আমার বরের চা করে নিয়েছি। আর আমরা এখন সকালবেলা দুজনে মিলে চা খেয়ে নেবো। আর কালকে ভালো লাগছিল না, ওই জন্যে আর ভিডিও করা হয়নি, ওই জন্যে দুদিনের ভিডিওটা একসঙ্গে তোমাদেরকে দিচ্ছি। আর আজকে সারাদিন সঙ্গে থাকো, নিশ্চয়ই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো এখন চা খেয়ে নিই।
দেখা সোনা, টাটা কর। নাতনি চলে যাচ্ছে, এখন টিউশনি যাবে, দাদু দিতে যাচ্ছে। আর দাদু এক সপ্তাহ পর আজকে নাতনিকে দিয়ে মর্নিং ওয়াক করতে যাচ্ছে বেলা 7:30টার সময়।
রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত তো হয়ে গেছে, ভাতটা দেখাচ্ছি। আর এখানে আজকে যেহেতু সানডে, রবিবার, মাংস হবে, চিকেন নিয়ে আসা হয়েছে। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চিকেনটা বসাবো বলে। কড়াইতে তেল, তেজপাতা আর একটু সামান্য কালারের জন্য চিনি দিয়েছি। আর এখানে মাংসের আলুগুলো ভাজা হচ্ছে। এই যে মাংসতে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, অল্প পেঁয়াজ বেটেওছি, বেটে নিয়েছি। আর এইখানে আলুটা ভাজা হচ্ছে মাংসের। আর বাইরে মেশিনের আওয়াজ পাচ্ছ, বাইরে পাশে একটু ঢালাই হচ্ছে, তাই মেশিনের আওয়াজ হচ্ছে, কথাগুলো হয়তো শুন। যে এখানে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব একসঙ্গে বেটে নিয়েছি, টমেটোও বেটে নিয়েছি। এখন মশলাটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে নেবো। বন্ধুরা, আমি কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। হাঁড়িতে তো আছে ভাত, আর এইখানে পাট শাক ভাজা করেছি, এইখানে কুঁদরি ভাজা করেছি, আর ভাতের মধ্যে আলু পেঁপে সেদ্ধ দেওয়া আছে। আর এই হচ্ছে চিকেন। চিকেনটা আবার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। চিকেনটা নামিয়ে নিই, দিয়ে স্নান করে পুজো করবো। এখনও পুজো হয়নি আজকে। এইগুলোতে প্রচুর।
আরও খারাপ। ওইটা দাও, ওটা দাও, এটাই ঠিক, তাই না? এর থেকে এক সাইজ বড় আছে না বাড়িতে?
বাড়িতে দেখি।
আমি টাকা দিয়ে দিচ্ছি, তুমি বরঞ্চ 1 কিলো হাঁড়ি নিয়ে চলে যাবা।
লেকিন ওটাতে 1 কিলো ঠিক ছিল, ওটাতে হবে না।
না না, ওটা 1.5 কিলো, ওটা 1.5 কিলো আমার আছে তো।
হ্যাঁ, ওটা বড় হয়।
এটার থেকে এক।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে তারপরে এই যে চলে এসেছি বাজারে। আর পুজোর সময় তো শুধু বাজারে আসতেই হবে টুকটাক জিনিস কেনার জন্যে। আর এখানে এই যে আমার এক বান্ধবীও এসছে আমার সাথে, হাঁড়ি কিনবে। আমিও নিয়েছি একটা হাঁড়ি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর হাঁড়ি কেনা হয়ে গেছে, কিনে নিয়ে ও বান্ধবীটা তো বাড়ি চলে গেছে। এখন আমি এসছি এবার জুতো কিনতে। আর আমার পায়ে গোড়ালিতে ব্যথা যেহেতু, অন্য কোনো জুতো পরা যায় না, ডাক্তারি যে পামশুগুলো হয় সেইগুলোই পরবো, ডাক্তারি যে জুতোগুলো ওইগুলোই পরবো। আর এইসব ওই জুতোগুলো প্রচণ্ড দাম হয়, জুতো এখানে দেখছি, পছন্দও করছি, দেখি কোনটা নেওয়া হয়, তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো। আর তারপরে টুকটাক যে কসমেটিক্সের জিনিসও কিনতে হবে, আলতা সিঁদুর তো নিতেই হবে। চলো সব জিনিস একবারে কিনে নিয়ে যাই, কিনে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
এই সাইজটা ঠিকই আছে মোটামুটি।
এটা দেবো নাকি?
এই সাইজটা ঠিক আছে। এইরকম বড় আর কি কি কালার আছে? চলো বন্ধুরা, আমি কি কি বাজার থেকে কিনে নিয়ে এলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর করে রান্না করতে হবে, রুটি করব, আর দিনের বেলার মাংস রয়েছে, সেইগুলো মাংস দিয়েই খাওয়া হবে। চলো কি কি জিনিস নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই। যেহেতু দুর্গাপুজো এসে গেছে, এখানে নিয়ে এসেছি আলতা আছে, এখানে সিঁদুর আছে, আর এইখানে আছে একটা বডি স্প্রে আছে, এখানে কালো ক্লিপ আছে, টিপের পাতা আছে, আর এই নেল পালিশ, একটা নেল পালিশ আছে। আর এইখানে আছে প্রচুর ক্লিপ আর গার্ডার। আর তার সঙ্গে নিয়েছি এক জোড়া জুতো। এই যে পুজোতে পরার জন্যে, আমার পাম জানোই তো আমার পায়ের গোড়ালিতে ব্যথা, ওই জন্যে গোড়ালি ব্যথার জন্য অন্য কোনো জুতো পরা চলে না। এই যে নরম পামশু নিয়ে এসেছি, যে ভেতরগুলো যে নরম, যে ভেতরটা নরম, এই রকম নরম জুতোই আমাকে পরতে হয় বিশেষ করে। ওই জন্যে পামশুই নিয়ে এসেছি। আর তার সঙ্গে নিয়ে এসেছি বিরিয়ানি করার জন্যে একটা হাঁড়ি, আর এইটা কর্পূরদানি, ঠাকুর ঘরের জন্যে কর্পূরদানি নিয়েছি একটা। আর বিরিয়ানি করবার জন্যে অনেক দিনের এটা আমার শখ ছিল, একটা বিরিয়ানির হাঁড়ি কিনবো। আর এই বিরিয়ানির হাঁড়ি, আর এই ঢাকাটা একটা অন্য হাঁড়ি নিয়ে এসেছিলাম, তার জন্যে ঢাকা নিয়ে এসেছি একটা। কেমন হয়েছে বিরিয়ানির হাঁড়িটা কমেন্ট করতে ভুলো না। আর একটা নিয়ে এসেছি এই যে পিওরিটের ব্যাটারি, আমার জলের ফিল্টারের যে ব্যাটারিটা লাগে, পিওরিটের ব্যাটারি লাগাতে হবে, শেষ হয়ে গেছে, মানে এই ব্যাটারি। এই হচ্ছে আজকে আমার বাজার। চলো এখন রাত্রিরে রুটি করব, তার সঙ্গে রয়েছে মাংস।
শুধু রুটিই করব। চলো। আর লোডশেডিং হয়ে গেছে, এখন ফ্যান চলছে শুধু, ইনভার্টারে লাইট জ্বলছে আর ফ্যান চলছে। চলো।